So hey guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মানে আর কি যে ভিডিওটা আর কি স্টার্ট করলাম, তো এই ভিডিওতে একদম মানে refer friend and get 2 USDT, মানে হচ্ছে গেছে এখানে একটা রেফার ফ্রেন্ড যদি আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করতে পারেন, এইখানে আপনারা পাবেন কিন্তু হচ্ছে গাইস $2। তো আপনারা কিন্তু $2 পাবেন খুব সহজে। এখানে দেখতে পারতেছেন আমার এই রেফার কোডটা ইউজ করতে হলে আপনারা মনে করেন যে $2 পেয়ে যাবেন। আপনাদের বেশি কিছু করতে হবে না, জাস্ট এই এক্সচেঞ্জার মানে এই অ্যাপটাকে আপনারা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে এখানে আর কি অ্যাকাউন্টটা খোলার জন্য নিচে এই রেফার কোডটা ইউজ করে দেবেন। তো আমি এটাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এই অ্যাপটা হচ্ছে গাইস আপনার যাবেন হচ্ছে ফার্স্টে এখানে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার অক্টোবর কমপ্লিট মানে আর কি 9 অক্টোবর কিন্তু এটা আমাদের লিস্টিং হবে এবং এটা কিন্তু বোঝাই দিচ্ছে। এখানে কিন্তু দেখা আছে on October 9 complete simple task to qualify for your 20।
মানে।